একমাত্র ভাইয়ের বিয়ের মার্কেট করতে আসছি রাজশাহীতে। ধুম পাচারে মার্কেট করেছি সারাদিন। Rajshahi R D market, new market, theme সবগুলোতে ঘুরতে ঘুরতে জীবন শেষ।
সব
কেন এত প্যারা গেল সবগুলোই বলবো এই ভিডিওতে।
আর
হুম, সাথে তো উড়াধুরা খাওয়া দাওয়া ছিলই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মন নতুন একটা ব্লগ নিয়ে Moon's Lifestyle থেকে।
আমি
ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। একমাত্র ভাইয়ের বিয়ে, সেই একমাত্র ভাইয়ের বিয়ের সকল দায় দায়িত্ব একমাত্র দুলাভাই আর একমাত্র বোনের উপরই পড়েছে। এইদিকে আমাদেরও অফিস আদালত সবকিছু মিলাই আমরা খুবই প্যারার মধ্যেই যাচ্ছি। এগুলো প্যারার থেকেও বড় প্যারা আজকে রাজশাহীতে গিয়ে হয়েছে। মার্কেট করা তো খুব আনন্দের, মার্কেট করা কিসের প্যারা? প্যারা আছে রে ভাই, প্যারা আছে। কেন প্যারা গেছে তা একটু পরে ভিডিওতে জানাচ্ছি।
আমরা চাপাই থেকে রাজশাহী এসে পৌঁছাইছি সকাল এগারোটায়। আর এইদিকে আমার ভাই নওগাঁ থেকে আগেই চলে এসেছিল।
তো
সময় নষ্ট না করে আমরা রাজশাহী আড্ডিতে ঢু মারি। পছন্দের জিনিস না পাওয়ায় আমরা আরো দেখার জন্য নিউ মার্কেটে যাওয়ার রাস্তায় যাচ্ছিলাম।
তো
যাওয়ার পথে এখানে রহমানিয়া হোটেল পড়ে। আর আমার বর এই রহমানিয়া হোটেলে খেয়ে খেয়ে এতটাই অভ্যস্ত, রাজশাহীতে আসলে এখানে না খাইলে তার নাকি ভালোই লাগে না।
আর
সকাল সকাল যাওয়ার সময় দেখেছি এই রকম ফুলকো লুচি। যদিও আমরা আসার সময় বাসা থেকে নাস্তা করে এসেছি সবাই, তারপরেও এরকম ফুলকো লুচি দেখে কি আর লোভ সামলানো যায়?
তাই
সবাই মিলে এখানে ঢুকে যায় ফুলকো লুচি খাওয়ার জন্য, সবজি দিয়ে আর গরুর মাংস দিয়ে। তারপরে আমরা রাজশাহী থিমে চলে আসি। এই যে আড্ডি থেকে নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে থিম, থিম থেকে আবার আড্ডি। এত প্যারা আমাদের কেন গেছে জানেন? বিয়েটা মূলত আমার ছোট ভাই ইসলামিক গেটআপে করতে চাচ্ছে। যেহেতু আমার ভাই বউ পর্দা মেনটেন করে, সেহেতু বিয়েটা বোরকা পরেই হবে। আর এই বোরকার জন্য এত আমাদের ঘোরাঘুরি, ব্রাইডাল বোরকাগুলো কোনোভাবেই মিলতেছে না। কোনোটা যদি মিলেও যায় সেটার কালার পাওয়া যাচ্ছে না। সবকিছু ঠিক থাকলে আবার সাইজে হচ্ছে না। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাকে হিজাবে দেখতে একদম আমার মস্তারি আপুর মতো লাগতেছে। মস্তারি আপু, তুমি যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই কবিন এটি তোমার মতো লাগছে, তাই নয়? আমি ভিডিওটা এডিট করার সময় এটি আসে দেখোছি, আমাকে একেবারে তোমার মতন লাগছে। তো আমাদের বিয়ের বোরকাটা মোটামুটি আমাদের নেওয়া শেষ। এখন এসেছি আমরা রিসেপশনের বোরকা নিতে। পুরা নিউ মার্কেট থিম আমরা সবকিছুই ঘুরে শেষ করে ফেলেছি। শেষ পর্যন্ত আমরা আড্ডিতেই চলে এসেছি। আর এখানে এসে আমরা একটা বোরকা পাই রিসেপশনের জন্য। এরপরে বরকে নিয়ে বরের দুলাভাই চলে গেছে বরের জন্য ম্যাচিং পোশাক কিনতে। আর আমরা মামি এর ফাঁকে সময় নষ্ট না করে বিয়ের কসমেটিক্স গুলো কিনে ফেলেছি। এরপরে ওরা আসলে সবাই মিলে ব্যাগ জুতাগুলোও কিনে ফেলি। এখন অলমোস্ট সন্ধ্যা পাঁচটা বেজে গিয়েছে আর আমাদের দুপুরের এখনো লাঞ্চ হয় নাই। এই দৌড়াদৌড়ি করে শরীর আর চলে না, তাই আগে খাওয়ার সিদ্ধান্ত নিয়ে চলে আসি সুলতান ডাইনে। দুপুর দুটা পর্যন্তও আমাদের হাতে একটাও শপিং ব্যাগ ছিল না, কারণ আমরা দুপুর দুটা পর্যন্ত একটা বোরকাও সিলেক্ট করতে পারছিলাম না। এজন্যই আমাদের আজকে অনেক বেশি লেট। আর প্যারাও গেছে প্রচুর, কারণ বইয়ের বোরকার জন্যই আমাদের অনেক বেশি দৌড়াদৌড়ি করতে হয়েছে। বরের দুলাভাই তো অনেক খুশি, তার পছন্দ মতোই অনেক কিছু আজকে শপিং করা হয়েছে। আর খুশি তো অবশ্যই হবে, কারণ একমাত্র শালার বিয়ে বলে কথা। আব্বু ছেলে বউয়ের সাথে সাথে জামাই মেয়েকেও শপিং করে নিতে বলেছিল, কিন্তু বিয়ের বর বউয়ের শপিং করতে করতেই জীবন শেষ, সাথে সময়ও শেষ। থাক, জামাই মেয়ে না হয় চাঁপাইনবাবগঞ্জ গিয়েই শপিং করবে। যেটা অনেক বেশি মজা ছিল। আমরা খাওয়া দাওয়া শেষে মাহির জন্য ড্রেস কিনতে গিয়েছিলাম। অন্তত মাহির জন্য ড্রেস না কিনলে আব্বু খুব বকা দিত। আর এদিকে শপিং শেষে বরকেও ছেড়ে দেওয়া হয়েছে, কারণ তাকে আবার নওগাঁতে ব্যাক করতে হবে। তো এখন রাত আটটা বাজে, আমরা বাসায় চলে এসেছি। বিয়ের অনেক অনেক ভিডিও আপলোড হবে, সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।